আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাও তারা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তো এটা এখান থেকে আপনারা একদম কাজ করে কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টের একটা অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনি ওপেন করে দেবেন। ওপেন করার পর এখানে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন মনোযোগ সহকারে দেখবেন। তো আপনার মোবাইলে কিন্তু অ্যাড শো হতে পারে। অ্যাপসটি ওপেন করার পর আপনি সেগুলো স্কিপ করে দেবেন, তারপরে অ্যাপসটির পারমিশন অ্যালাউ করে দেবেন। তো এখানে দেখেন কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না, ডাইরেক্ট আপনাকে এরকম অ্যাপসের হোম পেজে নিয়ে আসবে। তো এখানে 3 ডট মেনু, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আনলিমিটেড taka income, এখানে কাজ করার নিয়ম। তো এখানে তাদের সাথে যোগাযোগ করুন বা টেলিগ্রাম জয়েন হতে পারবেন। এখানে ওয়ালেটে গিয়ে আপনাদেরকে প্রথমে দেখাই যে এখান থেকে পেমেন্ট নেবেন কীভাবে। তো এখানে দেখেন বিকাশ, ওয়েব মানি, তো এই দুইটা ওয়ের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো এখানে যদি বিকাশে নিতে চান তো এখানে সিলেক্ট করবেন বিকাশ, তারপর এখানে বিকাশ নাম্বার দিবেন, কত কয়েন আর্ন করছেন তো এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে একটা টিক মার্ক দিয়ে আপনি সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু তাদের কাছে পেমেন্ট রিকোয়েস্টটা চলে যাবে, ঠিক আছে। তো এখন দেখাবো আপনারা এখানে কিভাবে পয়েন্ট আর্নিং করবেন, ঠিক আছে।
You're an instant millionaire!
তো আপনার মোবাইলে কিন্তু Ad show হতে পারে, আপনি বিরক্ত হতে পারবেন না।
Welcome to Slotomania, the best free slots game on the planet!
তো স্কিপ করে দিবেন অ্যাডগুলো। আপনি দেখেন এখানে স্কিপ অপশন আসছে।
With over
তো এখানে যখন আপনার লোডিংটা হয়ে যাবে তখন কিন্তু এখানে স্কিপ করতে হবে। তো এইভাবে আপনারা স্কিপ করবেন। আর যারা অনলাইন থেকে কাজ করতে চান তারা কিন্তু অ্যাডের মাধ্যমে বা ওয়েবসাইট বা অ্যাপস ভিজিট করার মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন যে এখানে ওয়েবসাইট ভিজিটের কাজ আছে, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে একটা সাইট আছে, এখানে আপনাকে দেখেন এখানে 80 সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। দেখেন এখানে দেখা আছে যে 40 সেকেন্ড, ঠিক আছে, সরি বন্ধুরা, 40 সেকেন্ড সময় দিতে হবে ওয়েবসাইট ওপেন করে। তো এখানে আপনি ওয়েবসাইট, এখানে ভিজিট ওয়েবসাইটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনাকে 40 সেকেন্ড ওয়েট করতে হবে। তো 40 সেকেন্ড ওয়েট করার পর কিন্তু আপনার যে কয়েনটা আছে সেই কয়েনটা কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো আপনাকে যদি 40 সেকেন্ড ওয়েট করে করে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সে কারণে আপনাদেরকে আমি কিছু ডেমো দেখাবো যে কিভাবে এখানে কাজ করবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
একটা কাজ কিভাবে করবেন সেটা তো দেখাইছি। তো এখন অঙ্ক, এখানে একটা কাজ আছে, এখানে আর্টিকেল পড়ুন আর এখানে স্পিন করুন। তো এই তিনটা কাজ আছে, তিনটা কাজ কিভাবে করবেন আপনাদেরকে আমি কিছু ডেমো দেখাই, কারণ আমার পক্ষে সম্ভব না আপনাদেরকে একবারে স্টেপ বাই স্টেপ দেখানো। তো এখানে আপনাকে কিছু ডেমো দেখাবো। এখানে অঙ্কতে ক্লিক করবেন, আপনার মোবাইলে কিন্তু একটা অ্যাড শো হবে।
आप अपने फीड में वीडियो देखकर कमाई कर सकते हैं। मैं आपको अभी दिखाता हूं कि यह कैसे करना है।
তো এই অ্যাডটা আপনাকে যতক্ষণ স্কিপ অপশন না আসে এখানে ততক্ষণ দেখতে হবে।
मैं चीरी ऐप खोलता हूं।
স্কিপ অপশন আসছে তখন কিন্তু আমি স্কিপ করে দিলাম। তারপর এখানে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ লোডিং নেয়। তারপরে কিন্তু এখানে আপনাকে এই অঙ্কটা করে আপনি কিন্তু এখানে কয়েন আর্ন করতে পারবেন। এখানে দেখেন 5টা কাজ আছে। তো এখানে 25 প্লাস 10 কত হয় এখানে আপনি বসায় দেবেন। তারপরে এখান থেকে 25 পয়েন্ট, এখান থেকে কি কি হিসাব দিয়েছে আপনারা অবশ্যই যদি অঙ্ক জানেন তাহলে কিন্তু এখানে বসায় দিবেন। এখানে আপনি যোগ করবেন, তারপরে বিয়োগ করবেন, এখানে কত হয় আপনি এখানে বসায় দিবেন। তো এখানে দেখেন যে কত হইতেছে, এখানে দেখেন দেওয়া আছে 25, 35, 50, 20। তো এখানে পয়েন্ট যত হয় সেখানে আপনি বসায় দিবেন। তো এখানে কিন্তু 20 পয়েন্ট হইতো, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাদেরকে আমি দেখাইলাম। তারপরে কিন্তু এখানে কিন্তু আমার রাইট অ্যান্সার হয় নাই। তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে আরেকটা এখানে ই করতে বলবে, অঙ্ক করতে বলবে। এখানে 15 প্লাস 84 কত হয় এখানে আপনি বসিয়ে দিবেন। তো এখানে আপনি ভালো করে দেখে নেবেন যে এখানে কত হয়। তো এখানে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। এই অ্যান্সারটা কিন্তু আমার রাইট হয়েছে। তো আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আবারও এখানে আমাকে এখানে আরও একটা অঙ্ক দিছে 55। এখানে আমাকে বিয়োগ করতে হবে বা বিয়োগ আর প্লাস এখানে কত হয় এটা আপনাকে দেখে নেবেন। তো এখানে আপনি অ্যান্সারটা দিয়ে দিবেন। তো এখানে তারপর আবার নেক্সটে ক্লিক করবেন, আরও একটা এখানে কাজ আসবে। তো এটা কিন্তু লাস্ট। তো এখানে দেখেন কত হবে, এখানে আপনি সঠিক অ্যান্সারটা দিয়ে দিবেন। তো এখানে আপনি সঠিক অ্যান্সারটা দিয়ে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর কিন্তু এইভাবে আপনার মোবাইলে একটা অ্যাড শো হবে। এই অ্যাডটা যতক্ষণ স্কিপ অপশন না আসে ততক্ষণ আপনাকে দেখতে হবে। তো অ্যাডে স্কিপ অপশন আসবে, আপনি স্কিপ করে দিবেন। তো এখন যদি আমি আরও একটা কাজ আছে, দেখেন 5 নাম্বারের যে কাজটা, তো এখানে আপনি এখানে সঠিক অ্যান্সারটা দিয়ে দিবেন। তো এখানে আপনি সঠিক অ্যান্সারটা দিয়ে দিবেন। দেখেন আমার কিন্তু অ্যান্সারটা রাইট হয় নাই। তো এটা কিন্তু আপনাদেরকে দেখানোর কারণে এখানে দিয়ে দিছি। তো এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আপনাকে 25 সেকেন্ড ওয়েট করতে হবে। তো 25 সেকেন্ড ওয়েট করা কমপ্লিট হয়ে গেলে তারপর আপনি পয়েন্ট পাবেন।
আর মাত্র 7 মিনিট বা 7 সেকেন্ড বাকি আছে। তো চলেন আমরা ওয়েট করে নিই, আপনারা ওয়েট করে নেবেন। তো এখানে আপনি দেখেন যে গেট your coin, এখানে ক্লিক করবেন। তারপর কিন্তু আবার একটা অ্যাড শো হবে। এই অ্যাডও আপনাকে যতক্ষণ স্কিপ অপশন না আসে ততক্ষণ দেখতে হবে। স্কিপ অপশন চলে আসলো, আমি কিন্তু স্কিপ করে দিলাম। তো আবার কিন্তু এখানে আমাকে 5 সেকেন্ডের মতন ওয়েট করতে হবে। তো এই কাজটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে কয়েন দেখেন কত কয়েন্ট আছে, যে একটা কাজ করা কমপ্লিট করছি তো আমাকে কিন্তু 80 কয়েন দিয়ে দিছে, না 40 কয়েন দিয়ে দিছে। ঠিক আছে, এইভাবে আপনারা কাজ করবেন। তো এই কাজটা করছি সে কারণে কিন্তু আমাকে এখন আর নাই, কালকে কিন্তু করতে পারবো। তো কাজটা কিন্তু আমি ফিনিশ করে ফেলছি বা কমপ্লিট করে ফেলছি। আর্টিকেল পড়ুন, এখানে একটা ক্লিক করবেন।
If you want to find a game that, no ads, no scam, super challenge, kills time.
এখানে আপনি article পড়ার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন, তো আমি আপনাদেরকে কিছু ডেমো দেখাই, কারণ একদম স্টেপ বাই স্টেপ তো দেখাতে পারবো না, আপনাদেরকে কিছু ডেমো দেখাবো। তো অ্যাড আসলে আপনারা এইভাবে স্কিপ করবেন। তো এখানে আপনাকে 40 সেকেন্ডের মতন অপেক্ষা করতে হবে বা 50 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো এখানে ওয়েট করা হয়ে গেলে তারপরে আপনারা ব্যাগে চলে যেতে পারবেন বা আর্টিকেল পড়ে এখানে আপনি আর্টিকেলগুলো পড়তেও পারবেন। বন্ধুরা ভুল হলে ক্ষমা করে দিবেন, কারণ আমার চ্যানেলটা নতুন চ্যানেল। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে আপনার যেভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন সঠিকভাবে, তো সেই টিউটোরিয়াল নিয়ে আসবো আপনাদের সাথে। তো এখানে কিন্তু আমার 50 কয়েন্ট আর্ন করে ফেলছি। গেট your কয়েন্টে ক্লিক করলে কিন্তু আমার আর একটা অ্যাড হবে। তো এর দেখা শেষ হয়ে গেলে আমার কিন্তু আর্নিংটা জমা হয়ে যাবে আমার মেন ব্যালেন্সে। তো স্কিপ করে দিলাম, এখানে একটু সময় নিব। তো এখানে আমি ট্যাপ করে দিলাম কয়েন্টের উপরে। তো এখানে কিন্তু 130 পয়েন্ট আর্ন করে ফেলছি। তো এখানে আপনি স্পিন করেও আর্ন করতে পারবেন। তো এখানে স্পিন অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাকে 10টা কাজ করতে হবে বা 10 বার স্পিন ঘোরাতে হবে। তো এখানে স্পিনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে 25 সেকেন্ড ওয়েট করতে হবে। তো এইভাবে আপনারা পয়েন্ট জিতে নিতে পারবেন। দেখেন যে আমি কত পয়েন্ট পাই এবার। তো এখানে 18 সেকেন্ড বা 20 সেকেন্ডের মতন এখানে ওয়েট করতে হবে আপনাকে। তো এইভাবে 10টা কাজ কমপ্লিট করবেন। 10টা কাজ কমপ্লিট করার পর আপনি এখান থেকে ব্যাগে চলে যেতে পারবেন বা আপনার পয়েন্টটা সেখানে জমা হবে। তো এখানে যতক্ষণ 30 সেকেন্ড না হবে ততক্ষণ কিন্তু স্পিনটা ঘুরবে। তো দেখেন আমি 15 পয়েন্ট পেয়ে গেছি। তো এইভাবে আপনারা 10টা কাজ কমপ্লিট করবেন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে সে কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না। আর প্রথমে তো দেখাইছি কিভাবে ইনকাম করবেন।
আর এখানে রেফার অপশন মনে হয় নাই, তো যদি রেফার অপশন থাকে তাহলে আপনারা রেফার করালে কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারতেন, কিন্তু এখানে রেফার ই নাই, রেফার কমিশন পাবেন না বা রেফার অপশনই নেই। তো এইভাবে আপনারা কাজ করবেন। যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভুল হলে ক্ষমা করে দেবেন, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন আমাকে। কোনো ভুল হয়ে থাকলে, কথা যদি নাও বলতে পারি তাও আপনারা একটু মেনটেন করবেন।